ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। আজকে কিছু ইতালিয়ান ভাষার শব্দার্থ ও কিছু ছোট বাক্য দিব, ছোট বাক্য। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখলে আমার কথাগুলা বা মূলত কি বোঝাতে চাচ্ছি সেটা বুঝতে পারবেন না। তাই সকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আমরা ফার্স্টে শব্দ দিব, 21টা শব্দ দিব, তারপরে 6টা বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে কখন। আমাদের অনেক সময় বলার প্রয়োজন হয় যে কখন। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। কখন, এখন আমি বলতেছি এখন। এখন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আদেসো। আদেসো মানে হচ্ছে এখন, তবে ওরা মানেও এখন বোঝানো হয়। পরবর্তীতে আছে আজকে। আজকে মানে কি? আজ। আজকে কাজ করব, আজকে এটা হয়েছে, আজকে ওটা হয়েছে। তো আজকে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। পরবর্তীতে আছে আগামীকাল। আগামীকাল এটাকে ইতালিতে বলা হয় দোমানি। দোমানি মানে হচ্ছে আগামীকাল। ইংরেজিতে আমরা যেমন বলি টুমোরো, টুমোরো মানে আগামীকাল, এটাকে ইতালিতে বলা হয় দোমানি। অ্যান্ড গতকাল, ধরুন যেদিন গতকালকে চলে গিয়েছে, গতকাল যেদিন চলে গিয়েছে, এই গতকাল বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইয়েরি। ইতালিয়ান শব্দার্থ ইয়েরি মানে হচ্ছে গতকাল। এর পরবর্তী শব্দটি আছে দিন। একদিন, দুই দিন, আজকের দিন, দিনের বেলা। এই দিন বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আপনাকে বলতে হবে জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। বলুন তো কি মানে দিন? আমার সাথে সাথে বলবেন, যে কয়টা শব্দ শিখবেন, যে কয়টা বাক্য শিখবেন আমার সাথে সাথে বলবেন, এতে করে জড়তা কেটে যাবে। পরবর্তী শব্দটি আছে সকাল। সকালকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। মাত্তিনা ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে সকাল।
তো পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে ছুটি। আজকে ছুটি হয়ে গেছে, কাজ নেই, স্কুল ছুটি হয়েছে, ছুটি কাটাচ্ছি অফিস টাইমের। এই ছুটি বলতে গেলে আপনাকে ইতালিয়ান ভাষাতে ব্যবহার করতে হবে ভাকানসা। ভাকানসা মানে হচ্ছে ছুটি। এর পরবর্তীতে আছে শুরু। কোন একটা জিনিস শুরু বা স্টার্ট, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনিৎসিও। ইনিৎসিও, ইনিৎসিয়ারে মানে হচ্ছে শুরু করা, অ্যান্ড ইনিৎসিও মানে হচ্ছে শুরু। এর পরবর্তী শব্দটি আছে আকাশ। আকাশকে ইংরেজিতে আমরা বলি স্কাই। স্কাই মানে আকাশ ইংরেজি, অ্যান্ড ইতালিয়ান হবে চেলো। চেলো মানে হচ্ছে আকাশ। এখন আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি সমুদ্র। আকাশ তো চেলো, সমুদ্র বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মারে। মারে মানে হচ্ছে সমুদ্র। অনেকেই সমুদ্র দিয়ে ইতালিতে এসেছেন বা সমুদ্র পাড়ে অনেকেই বিজনেস করেন, তো এই সমুদ্র এটাকে বলা হয় মারে। এর পরবর্তী শব্দটি আছে সাবান। আমরা শাওয়ারের টাইমে মানে গোসলের টাইমে যে সাবান ব্যবহার করি, সাবানকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপোনে। ইতালিয়ান শব্দার্থ সাপোনে মানে হচ্ছে সাবান। এর পরবর্তী শব্দটি এখানে আছে পরিষ্কার। পরিষ্কার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কিয়ারো। ইতালিয়ান ওয়ার্ড কিয়ারো মানে হচ্ছে পরিষ্কার। দেন আমাদের এখানে সপ্তম শব্দটি আমাদের এখানে রেখেছি কি উজ্জ্বলতা। উজ্জ্বলতা বলতে কি, একটা জিনিস অতিরিক্ত পরিষ্কার হলে সেটা থেকে একটা ঝিল বের হয় বা একটা উজ্জ্বল একটা ভাব বের হয়। এই যে উজ্জ্বলতা, এটাকে বলা হয় কিয়ারোরে। ইতালিয়ান শব্দার্থ কিয়ারোরে মানে হচ্ছে উজ্জ্বলতা। তো কোনো শব্দ বা কোনো বাক্য খুঁজে না পেলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভাই এটা কিভাবে হবে, এটা কি করব ইত্যাদি। তো আমরা আবারও পরবর্তী ধাপে যাব। আর আমাদের পরবর্তী শব্দটি আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে ইতালিতে বলা হয় কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস। তবে মাংসের ভিতরে মানে ভাগাভাগি আছে, যেমন গরুর মাংস, মহিষের মাংস, মুরগির মাংস, বিভিন্ন মাংস ভাগ আছে। তারপর আছে পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। মাছ বা ফিশ বলি, এটাকে ইতালিতে বলি পেশে। এর পরবর্তীতে আছে তেল।
তেল দিয়ে রান্না করি, এই তেলকে ইতালিতে বলা হয় অলিও। ইতালিয়ান শব্দার্থ অলিও মানে হচ্ছে তেল। এখন আমরা গাড়িতে যে জ্বালানি বা তেল ব্যবহার করি সেটাকেও আমরা অলিও বলতে পারি, বা আমরা যে রান্না করি তেল এটাকেও আমরা অলিও বলতে পারি। পরবর্তী শব্দটি আছে মশলা। মশলা তো সকলে চেনেন, রান্নার যে ব্যবহার হয় মশলা, এটাকে বলা হয় স্পেচিয়া। স্পেচিয়া মানে হচ্ছে মশলা। এর পরবর্তী শব্দটি আছে ভাজা। ভাজা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রিত্তো। এটা কোন ভাজা? চানাচুর ভাজা না, যেমন আমরা মাছ ভাজি, মাংসকে ভেজে রান্না করি, তো এই যে ভাজা যে বিষয়টা, তেলে ভাজা, এটাকে বলা হয় ফ্রিত্তো। এর পরবর্তী শব্দটি আছে পানি। পানি বা জল, এটাকে ইতালিতে বলা হয় আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি বা জল। আমাদের পরবর্তী শব্দ বা শেষ শব্দ, মানে শব্দের তালিকায় আজকে শেষ শব্দটি আছে আইসক্রিম। আমরা যে আইসক্রিম খাই বা মালাই বলি, আইসক্রিম বলি, এটাকে ইতালিতে আমরা বলবো জেলাতো। ইতালিয়ান শব্দার্থ জেলাতো মানে হচ্ছে আইসক্রিম। সো ভিউয়ার্স, আমরা 21টা শব্দ দিলাম, এখন 6টা বাক্য শেখাবো। তবে আপনি যদি বাক্য বলতে যান, সবার আগে আপনাকে শব্দার্থ জানতে হবে। আমি মনে করি কমসে কম আপনি যদি 300 থেকে 500 শব্দ মুখস্থ করতে পারেন, তাহলে আপনি ইতালিয়ান ভাষা বলতে সাকসেস হবেন। এই শব্দগুলো লাগবেই আপনার। তো যাই হোক, আমরা বাক্যর দিকে যাব, আর বেশি কথা বলবো না। আমাদের প্রথম বাক্যটি আছে, আপনি কেমন আছেন? আমরা যখন কাউকে বলবো যে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো কোমেস্তাই। ইতালিয়ান শব্দার্থ কোমেস্তাই মানে হচ্ছে আপনি কেমন আছেন। এখন আমাকে বলল how are you, আমি বললাম I am fine, মানে ইংরেজিতে এমনটা বলি। আর ইতালিতে বলবে কোমেস্তাই, আমরা বলবো ইস্তো বেনে। ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো আছি। কেউ যদি বলে যে আপনি কেমন আছেন, আপনি কি বলবেন? আমি ভালো আছি। তো আপনি বলবেন ইস্তো বেনে। ইস্তো মানে আমি, বেনে মানে ভালো, আমি ভালো বা আমি ভালো আছি একই মানে, ইস্তো বেনে। এরপর আপনি কিছু খাচ্ছেন, আমি দেখলাম যে কিছু খাচ্ছেন, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি কি খাচ্ছেন। আপনি কি খাচ্ছেন এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কোজা স্তাই মানজান্দো। কোজা স্তাই মানজান্দো মানে হচ্ছে আপনি কি খাচ্ছেন। কোজা মানে কি, স্তাই মানে আপনি, মানজান্দো মানে খাচ্ছেন। কোজা স্তাই কি আপনি, মানজান্দো খাচ্ছেন। কোজা স্তাই মানজান্দো আপনি কি খাচ্ছেন।
তো আপনি যেটা খাচ্ছেন সেটার নাম বলে দিতে পারেন। এর পরবর্তীতে এখানে বাক্যটি আছে, আমি অনেক ক্ষুধার্ত। আপনি খাচ্ছেন, আপনাকে দেখে আমি বললাম যে আমি অনেক ক্ষুধার্ত, মানে শুধু ক্ষুধার্ত না, অনেকটা ক্ষুধার্ত। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে অমোলতো ফামে, অমোলতো ফামে, বা অনেকে আমরা বলি অমোলতা ফামে, মোলতাও বলতে পারেন মোলতেও বলতে পারেন, সমস্যা নেই। অমোলতো আমি অনেক, ফামে মানে ক্ষুধার্ত। আমি এখানে নতুন, আমি এখানে নতুন, ধরুন আমি ইতালিতে নতুন এসেছি, তো আমি এখানে নতুন এটা বলতে গেলে আমরা বলবো সুনো নুয়াভো কুই। সুনো আমি, নুয়াভো নতুন, কুই এখানে, আমি এখানে নতুন বা আমি নতুন এখানে, সুনো নুয়াভো কুই। আর যদি বলি আমি ইতালিতে নতুন, তাহলে আমরা বলবো সুনো নুয়াভো ইন ইতালিয়া, আমি ইতালিতে নতুন। এখন যাক ভালো কথা, আমি নতুন, আমি একটা কাজ চাই, আমি একটা কাজ চাই, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio un lavoro, voglio un lavoro। এখানে voglio মানে আমি চাই, আবার অনেকে আমরা বলি voglio un lavoro, তো আপনার যেটা মন চাই সেটা বলে নেবেন, বাট আমার মতে সঠিক উচ্চারণটা হবে voglio, কারণ আর্টিকলের ক্ষেত্রে এখানে আমাদের এই যে ভি অ জি এল এ অ, এখানে আমরা কিন্তু এল এর উচ্চারণটা করব না, যার কারণে এটা ভলিও হবে না, সঠিক উচ্চারণটা হবে ভ ইও, ভ ইও উন লাবোরো, আমি একটা কাজ চাই। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।